আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 4 তারিখ 2024 সাল, রোজ বুধবার। আজকের এই দিনে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে দিনারের রেটটা বেড়েছে, যা কুয়েতের প্রবাস জীবনে এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা কিন্তু আপনারা পাননি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই মুহূর্তে যারা টাকা পাঠাবে তারা যেন সর্বোচ্চ পরিমাণে ভালো রেটটা পেয়ে দেশে টাকা পাঠাতে পারে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ আমরা সকালে ভিডিওটি তৈরি করি, সকালে যে রেটটা পাই সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই। তবে দিনের মাঝামাঝি বা শেষে টাকার রেটটা কিন্তু পরিবর্তন হলে হতেও পারে। প্রতিনিয়ত আসলে আপডেট দেওয়ার মতো অবস্থানটা থাকে না, তাই প্রতিনিয়ত আমরা হয়তো ওইভাবে আপনাদেরকে আপডেট দিতে পারি না। তবে সকালে যে রেটগুলি পাই সেগুলোই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম যদি স্বর্ণ ক্রয় করেন আজকে, তাহলে 26 দিনার 16 পয়সা, যা গতকালকে থেকে কিছুটা কিন্তু কমেছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 870 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 787 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 532 পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তারা বরাবর 408 টাকার মতো করে পাবেন, যা কুয়েতের ইতিহাসে এই প্রথম এত বেশি পরিমাণে টাকার রেটটা বেড়েছে। তবে কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে কিন্তু এই রেটটা পাবেন না। তবে আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 78 পয়সা। এমনিভাবে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে আলনাদা এক্সচেঞ্জে 408 টাকা করে। কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 408 টাকা করে দিচ্ছে। বন্ধুরা, আপনারা গেলে সেখানে বিস্তারিত জানতে পারবেন। তবে রেটটা তারা যে কোনো সময় কিন্তু পরিবর্তন করে দিতে পারে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 79 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা 88 পয়সা, কুয়েতের উমান এক্সচেঞ্জে 399 টাকা, ইউএই এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 55 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 397 টাকা 28 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেটের বিস্তারিত আপডেট।